এই যে দেন দুইটা কবুতরে দেখেন, কোয়ালিটি দেখেন। ভাইয়া এই জোড়াটা নিতে চাইলে ক্লাব টেক সহকারে একদম রেসিপ্ট সহকারে কত টাকা লাগবে?
জি ভাই।
কোয়ালিটি দেখে শুনে নিলে ভালো হয়, যার থেকে নেন। ভাইয়া এই জোড়াটা আপনি কেমন দামে দিতে চান ভাই?
ভাই জোড়াটা কত টাকা লাগবে ভাই? এটা আপনার দর্শকদের জন্য একদম চিপ রেট।
এগুলো বাচ্চা কাচ্চা কেউ কালারিং, হ্যাঁ মাশাআল্লাহ।
রেসারের যা দেখতে ভালো তা খাইতে ভালো, তা নিতে ধরতেও ভালো।
বড় ভাই তো এটা দিয়ে তো আপনি রিস্ক করতে পারবো, এটা আশাবাদী একশো পার্সেন্ট আমরা।
জি ভাই। জি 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 জি।
হ্যাঁ তো একদম ভাই সেই রকম ভাই, এগুলোর বাচ্চা কাচ্চা দিয়া ইনশাল্লাহ আপনারা রেস করতে পারবেন।
কালার চেকার
আপনাদের চেষ্টা থাকলে ইনশাল্লাহ তাদের সবই হবে ইনশাল্লাহ। তো আমি মাখছি ভাই লাইট কালার।
ভাই, লাইট কালার একটা মাক্সি
হ্যাঁ ভাই দেন খোমা কোয়ালিটি সেরা। আসলে কি দেখাবো, সবে তো আছে, রূপ জৈবন সবই আছে, খালি আপনারা নিয়ে চর্চা করবেন, ভালো বাচ্চা নেবেন। এই যে দেন দুই BRPFC ক্লাবের চব্বিশের কবুতর, এই আমি দেখাই দিই আপনাদেরকে বন্ধুরা।
BRPFC ক্লাবে, হ্যাঁ দুই হাজার চব্বিশের।
দেন এই নটটাও ভাই আমার মনের মতন একটা নর। হ্যাঁ যারা ভালো জিনিস নিবেন ভাই, বলি না যে আমার চ্যানেল থেকে নেন, ভালো জিনিস দেখে নেন, চোখ দিয়ে নেন।
জি ঠিক আছে।
বাড়ি এখন এই যে দেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চাটা
ভাই এই এই কবুতরটা কত টাকা চাচ্ছেন আপনি ডিমে?
ভাই এটা আপনার দর্শক
দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও বাপ্পি ভাইয়ের কবুতরের লফটে। দর্শক আজকে যে কবুতরগুলো দেখাবো ওরজিনিয়াল রেসার কবুতর, অরিজিনাল খামারি। আর বাপ্পি ভাই একজন ভালো মানুষ, সেটা আমি নিজেও বলছি, কারণ ওনার কবুতর যে অনেক বড় ক্ষতি হয়ে গেল। আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, আপনারা জানেন। তো মহসিন টিভির দর্শক বা পরিবার সবার পক্ষ থেকে আমি জানাচ্ছি শোক, যে আর বাপ্পি ভাইয়ের পক্ষ থেকে আমি জানিয়ে দিলাম শোক, যেন রাষ্ট্রীয় মর্যাদা ওনাকে দাফন করা হবে। আমি চ্যানেল আইয়ের পক্ষ থেকে সারা রাত্রে নিউজ সংগ্রহ করতে আমি ছিলাম মানিক মিয়া এভিনিউতে, এবং যেখানে কবর খোঁড়াবো ওই জায়গায়, এবং এবার কেয়ার আমি একটা লাইভও দিয়েছিলাম। তো দর্শক আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, আর মহসিন টিভির পক্ষ থেকে আমরা শোক জানাচ্ছি। ভাই আপনার খামারের যে ঠিকানাটা একটু বলে দেন তো প্লিজ।
জি ভাই। ভাই এটা খিলগাঁও দক্ষিণ মারা সি ব্লক।
এই ব্লক নাম্বারটা কি মুখস্থ আছে?
জি জি নাম্বারটা আছে ভাই, নাম্বারটা হচ্ছে, নাম্বারটা ভিডিওতে দিয়ে দেন ভাই,
বলেন, ইনশাল্লাহ ভিডিওতে দিয়ে দিচ্ছি। আর বাপ্পি ভাইয়ের ভিডিও প্রতি বাপ্পি ভাই এটা কি দিচ্ছেন আপনি?
নাম্বারটা মনে থাকে না ব্যবসায়ীরা। ভাই এটা একটা সবজি নর, হ্যাঁ বিআরপিএল ক্লাবের, আর জোড়া আছে, যে চিপরিং আছে, রেস আছে এটা।
নর। হুম হুম হ্যাঁ হুম
আর এই যে টেক নাম্বার বিআরপিএল দুই হাজার বাইশ, এই যে বিআরপিএল আপনার seven two zero three one seven, আর হচ্ছে
এটা বিআরপিএল না? আচ্ছা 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 হুম হুম নর এটা।
এই যে পাখার সেট আপ,
হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা ভাই, কবুতরটা ছাড়েন আমাকে।
ঠিক আছে ভাই।
ওকে, ছাইরা দেখেন মাশাআল্লাহ। দর্শক, রেস করা একটা নট, কি সিঙ্গেল না ডাবল দাদা ভাই?
না ভাই মাদি আছে।
এটা মাদি আছে তাই না? কঠিন জিনিস, এই যে দেন কঠিন জিনিস দিয়ে দিলাম। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটা কিন্তু আনকমন হবে, কোয়ালিটিফুল কবুতর। দর্শক, এলো মাদিটা।
জি জি ভাই,
আপনারা যারা কবুতর নেবেন, একটু মল্টিং আছে মাদিটা, প্রবলেম নাই মাশাআল্লাহ।
জি জি মাদিটা মল্টিং আছে, এটা বিআরপিএল ক্লাবের।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ক্লাব টেকটা দেখে দিই, বিআরপিএল দুই হাজার তেইশ, আর নাম্বার হচ্ছে zero yeah seven three one six eight three.
হুম, তেইশের কবুতর। হুম, Okay okay, সাইরা দেন ভাই মাশাআল্লাহ। আসলে দুইটা কবুতর আমি দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা, যারা নিতে চান আগ্রহী আছেন তারা বুঝতেছেন যে জিনিসটা কি। তো এই যে দেন দুইটা কবুতরে দেখেন, কোয়ালিটি দেখেন। ভাইয়া এই জোড়াটা নিতে চাইলে ক্লাব টেক সহকারে একদম রেসিপ্ট সহকারে কত টাকা লাগবে এটা?
জি ভাই। ভাই এই জোড়াটা আপনার দর্শকদের জন্য ফিক্সড অ্যান্ড ফাইনাল চার হাজার টাকা।
হুম, একটু কমায় টমায় দেওয়া যায় কিনা আমাকে একটু?
না ভাই আসলে এগুলো অনেক দাম দেখি না ভাই, আপনার দর্শক ফোন দিলে হয়তো বা তখন কথা বললে ডিসকাউন্ট দেওয়া যাবে, যতটুকু পারি আর কি সম্ভব হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা লাগবে এটা ভাই।
জি জি
ওকে মাশাআল্লাহ। এই যে আরেকটি কবুতর মাদি, হ্যাঁ ভাই মাশাআল্লাহ, চোখটা দেখা দেন পাইট, হ্যাঁ ভাই।
জি ভাই, এটা মাদি, হ্যাঁ ঝাঞ্জি করা আছে, পাইট। জি একদম ফাটা নাই, কোনো ফাটা নাই পাখে।
হুম
এই যে ভাই চোখ ডাউন শেপের,
হুম,
ডাউন শেপ। আর এই দেখেন ভাই চোখ
ওকে ভাই স্যার।
শেপটাও ডাউন। হ্যাঁ ওনার নর আছে।
দর্শক, এটারও নর আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। দেন কোয়ালিটি দেখছেন কবুতরের, দারুণ স্টাইল দেখছেন। জি বন্ধুরা, এই যে আরেকটা কবুতর আমি দেখাই, এটা কি নর মাদি? হ্যাঁ এটা নর।
জি ভাই এটা নর, নর, এর আগেরটা মাদি ছিল।
হ্যাঁ, আর এর আগে একটা মাদি ছিল। হ্যাঁ, এটা ফেদারটা ফেদারটা টান, এই যে ফেদার, মাশাআল্লাহ, দুইটা কবুতর শেপও সুন্দর একদম।
এই ডাউন শেপ, এই যে ভাই এটা দুটোটা একদম ডাউন শেপের, পাখা কোনো ফাটা নেই ভাই।
হ্যাঁ ওকে ভাই, ওকে ছাড়েন ভাই কবুতরগুলা, আমি একটু দেখাই দেই। আসলে কবুতর যারা নিতে চান বন্ধুরা, অরিজিনাল জিনিস অরিজিনাল খামারির থেকে নিবেন, ঠকবেন না। এখন ভিডিওর ভিতরে অনেকে দেখা, অনেক ইউটিউব চ্যানেল আছে, অনেক ফেসবুক পেজ আছে, আপনারা সবাই দেখেন, কিন্তু কোয়ালিটি দেখে শুনে নিলে ভালো হয়, যার থেকে নেন। ভাইয়া এই জোড়াটা আপনি কেমন দামে দিতে চান চট করে আমার বলবেন,
ভাই এটা আপনার দর্শকদের জন্য এটা ফিক্সড পাঁচ হাজার টাকা।
একটু কমায় টমায় দেন যেন নেয় শীতের দর্শকরা যেন বুঝতে পারে।
না আপনার দর্শকরা ফোন দিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট যান,
হুম, সাড়ে চার হাজার টাকা লাগবে।
সাড়ে চার।
মাশাআল্লাহ ভাই, এটা কি? এটা আপনার
জি ভাই, এটা মাদি মিলি।
মিলিমাদি? হ্যাঁ
জি
আচ্ছা আচ্ছা, একটু চোখটা দেখা দেন। আমরা ভিডিও বেশি একটা বড় করবো না, যতটুকু পারি দিয়ে দিব ইনশাল্লাহ। সারেন কবুতর সারেন। নর আছে নাকি? নর, আচ্ছা নরটা দেখা দেয়।
হ্যাঁ নর আছে।
এটা একটা মাদি। বন্ধুরা আপনারা অনেকে জানেন যে বাপ্পি ভাই কবুতর মানিয়ে একশো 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 একশো। এই যে মাশাআল্লাহ বাপ্পি ভাই, এই যে আরেকটা কবুতর,
জি ভাই, জি
নর এটা ভাই, একদম খাদারনাথ চোখ।
জি এটা নর।
ঠিক আছে বাজার,
ঠিক আছে ভাই, দাও।
হ্যাঁ সারান। হুম একদম একদম কোয়ালিটি ফুল কবুতর দিয়ে দিলাম ইনশাল্লাহ। নিয়ে উড়ান, কি একদম নিয়ে বাচ্চা কাচ্চা উড়ান, এগুলো উড়াইলে কিন্তু নাই হয়ে যাবো গা।
জি
এই এদিকে আসেন, এগুলো কেমন ভাই উড়বে বাচ্চা কাচ্চা?
ভাই, এগুলার বাচ্চা কেমন আপনি রেস করাইলে বুঝতে পারবেন। আর রেসার কবুতরের বাচ্চা দুইশো তিনশো কিলোর কোনো বিষয় না, যদি বজ্জা রেসার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষয় না। আচ্ছা আচ্ছা, একদম কত টাকা লাগবে এটা?
এগুলো অনেক ভালো রেসার ভাই।
হুম
এগুলা ভাই আপনার দর্শকদের জন্য তিন হাজার টাকা
একদম কত হলে দিতে পারবেন?
একদম, একদমই ভাই, এটা কমান যাবে না। এটা
একটু কমায় দেন ভাই।
জান ভাই, এটা পঁচিশশো টাকা ফিক্স
মাশাআল্লাহ দর্শক, এটা পঁচিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন। আশা করি আমাদের সাথে থাকেন। মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর? এটা
ভাই। এটা মাদি হোয়াইট রেসার।
হোয়াইট রেসারের মাদি। হ্যাঁ
জি
দর্শক, হোয়াইট রেসারের মাদি। আচ্ছা ভাই, ফেদারটা টান দেন। মাশাআল্লাহ, এই যে দেন মাদি, এটা নর আছে না ভাই?
জি জি আছে।
ওকে সারান ভাই কবুতরটা। মাশাআল্লাহ, হোয়াইট রেসার হ্যাঁ ভাই, একদম ভাই সেরা কোয়ালিটি, শেপ আল্লাহর রহমতে একশো একশো আমি দিয়ে দেই।
জি
দর্শক এই যে আরেকটা কবুতর, দুটো সেম টু সেম তাই না ভাই?
জি জি ভাই, সেম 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 ভাই।
ফেদারটা টান দেন। মাশাআল্লাহ, ফেদার কোয়ালিটি দেখেন আপনারা।
জি
আচ্ছা আচ্ছা ভাই, কবুতরগুলো সাইরা দেন একটু, আমি দুটো একসাথে দেখাই দিই একটু। এই এই যে মাশাআল্লাহ, ওই যে যে মাশাআল্লাহ, দেখছেন দুইটা কবুতরে ভাই অসাম। এই যে নর এটা, মাদি ওটা, তাই না ভাই?
জি জি
বাহ, এই যে দেন।
এক ঘরের বাচ্চা তো ভাই, জোড়া বাচ্চা।
হুম আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট কবুতর।
জি জি একদম জি
এই যে আমি দেখে দিলাম। বাজার এটা কত টাকা লাগবে ভাই?
ভাই। এটা আপনার দর্শকদের জন্য ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, একদম একদম ভাই, এর থেকে কম হবে না ইনশাল্লাহ, হবে না, কারণ এই কবুতর পাবে না, অনেক কড়া কবুতর ভাই।
একদম কত হলে দিতে পারবেন? হোয়াইট, হ্যাঁ আচ্ছা, একদম কত?
একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো।
জি
দর্শক হোয়াইট রেসার পঁয়ত্রিশশো টাকা লাগবে। হ্যাঁ এই যে নর,
জি জি
মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর? এটা
ভাই এটা ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার মাদি ভাই এটা।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট মাদি।
আচ্ছা ভাই একটু চোখটা দেখান তো বাপি ভাই আমারে। দর্শক এই যে দেখাই আমি আপনাদেরকে, চোখ একটু ব্যালেন্স কি আসে ভাই এগুলা?
জি জি ব্যালেন্স আছে ভাই।
মাশাআল্লাহ এই যে দেখেন মাশাআল্লাহ ব্যালেন্স। ওকে ভাই সারেন। এটা কি সিঙ্গেল মাদি তাই না ভাই?
জি জি ভাই সিঙ্গেল মাদি।
ওকে ভাইয়া এই যে মাদিটা আমি দেখাইলাম, অসাধারণ একটা মাদি।
জি
যারা নিতে চায় সিঙ্গেল, এই মাদিটা কত টাকা লাগবে বা কেমনি কি?
ভাই এই মাদিটা আপনার দর্শকদের জন্য ফিক্সড পঁচিশশো টাকা।
হুম এটা ব্ল্যাক মাদি পঁচিশশো টাকা।
জি
আর কিছু করা সম্ভব কিনা আজকের জন্য দেন না।
ভাই আপনার দর্শক যদি ফোন দেয় আর আপনার চ্যানেলের কথা বলে ইনশাল্লাহ আমি আরো কমাই দিব, বাট কত এটা বলবো না।
হুম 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 কমাই দিবেন। আচ্ছা আচ্ছা, আপনি ছাড় দিয়ে দিবেন তাই তো?
জি
ওকে ঠিক আছে দর্শক, ভাইয়ের আড়াই হাজার টাকা চাওয়া দাম, ইনশাল্লাহ তারপরে কিছুটা আপনারা ডিসকাউন্ট পাবেন কল দিলে অবশ্যই। মাশাআল্লাহ ভাই, এটা কি মাদি নাকি ভাই?
জি ভাই এটা মাদি।
এই যে একটা দেন, বাহ, এই যে চোখ শেপ। আচ্ছা ভাই কবুতরটা সারান, বেশিক্ষণ ধরে রাখলে কবুতর তো ময়লা আছে।
ওটা একটু ময়লা আছে, মল্টিং এ যাবে। হ্যাঁ জি জি
এই যে সিঙ্গেল এটা ভাই, এটা মাদি একদম ভাই ব্ল্যাক। হ্যাঁ আচ্ছা, এটা কেমনি কি দিবেন ভাই এটা?
জি ভাই এটা ব্ল্যাক শ্যাডেল। হ্যাঁ এটা আপনার দর্শকদের জন্য আহ যান আপনার দর্শকদের জন্য পঁচিশশো টাকা, একদম একদম পঁচিশশো।
হুম হুম একদম পঁচিশশো, আর কিছু সম্ভব না আজকে।
না এটা কোনো সমস্যা ভাই, এটা এই বাদি পাবে না, নর থাকলে তো আমি পঁচিশশো না আট হাজার টাকা দিতাম জোড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাপি ভাই এটা কি দিলেন?
জি ভাই।
এটা
ভাই এটা একটা মাদি, মিলি মাদি
মিলি মাদি ভাই, আসলে জিনিস একটা দিয়ে দিলেন ভাই। এটা সিঙ্গেল না ডাবল ভাই? এটা ডাবল আছে।
ভাই, এটা ডাবল ডাবল আর কি জোড়া নাই, জোড়া করা হয়নি এবার।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। বড় ভাই এটা কি নটটা তাই না ভাই?
জি জি ভাই এটা নর,
হম আপনি নর মাদিকে আলাদা আলাদা রাখেন নাকি?
নর মাদি আলাদা আলাদা রাখি নর।
মাশাআল্লাহ, নিলে যেন বাচ্চাটা ফিট আসে। হ্যাঁ আচ্ছা সারান ভাই সারান।
জি জি
প্রত্যেকটা কবুতর দেখেন আপনারা দর্শক, এই যে জোড়াটা দেখেন মাশাআল্লাহ। এই যে নটটা অলরেডি ডাকাডাকি শুরু করছে। এই যে দীর্ঘক্ষণ সময়ের পরে মাদিটা আমরা ধরে নিয়ে আসছি, ভাগ্যবালা বাইরে ভিডিও করি নাই, না হলে একদম যাইতো গা।
জি
এই যে ভাই মাদিটা দেয়া দিলাম জোড়াটা। ভাই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
ভাই এটা আপনার দর্শকদের জন্য একদম চিপ রেট, মাত্র তিন হাজার,
হুম হুম একটু কমায় টমায় দেন আজকে, নিয়ে যাক, আর কিছু করা যায় না দাদা ভাই, দেখেন না একটু।
মাত্র তিন হাজার ভাই। এটা আর কমানো সম্ভব না ভাই। সুপার মিলি নটটা দেখেন আপনার, অনেক কালারটা দেখেন ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, কালার সুন্দর, কবুতরও সুন্দর।
আর নর মাদি আমি আলাদা আলাদা রাখি তো এই জন্য জোড়া না, ঠিক আছে, বাট মাদি নর বেশি
হুম মাশাআল্লাহ। বাপি ভাই এটা কি দিলেন আপনি? হোয়াইট
ভাই। এটা মাদি হোয়াইট রেসার, হ্যাঁ
হোয়াইট মাদি ভাই, এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ।
অনেক টাইট ফেদার।
হুম
হ্যাঁ একটু মল্টিং আছে,
আচ্ছা স্যার, এটা সিঙ্গেল না ডাবল ভাই?
নর আছে ভাই, পুতুল নর আছে, পুতুল।
নর আছে। হ্যাঁ, এটা পুতুল একটা নর আছে, আমি দেখাই। মাদিটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, দেখছেন আপনারা কবুতরটার মাদি এটা ভাই, সাইজটা আল্লাহর রহমতে দেন এক হাত। প্রত্যেকটা কবুতর সুস্থ এবং কোয়ালিটি সম্পূর্ণ, একশো একশো ভাই।
জি ভাই,
পেদারটা টান দেন বাপ্পি ভাই, মানি অরিজিনাল জিনিস দিয়ে দিলাম। এই সারেন ভাই, সারেন কবুতর, সারেন কবুতর আমি দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেন দুইটা কবুতর দেন ভাই, বিগ সাইজ। দর্শক ঠান্ডা কথা আসতেছে না, এই যে দেন। বাপ্পি ভাই বলেন আপনি কবুতর সম্পর্কে একটু বলেন,
জি ভাই। ভাই এই জোড়াটা আপনার দর্শকদের জন্য
কেমন হবে এগুলা বলেন আপনি আগে।
ভাই, এই জোড়াটা অনেক হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাই।
এগুলা বাচ্চা কাচ্চা কেউ কালারিং, হ্যাঁ মাশাআল্লাহ।
রেসারের যা দেখতে ভালো তা খাইতে ভালো, তা নিতে ধরতে ভালো।
বড় ভাই তো এটা দিয়ে তো আপনি রিস্ক করতে পারবো, এটা আশাবাদী একশো পার্সেন্ট আমরা।
জি ভাই, জি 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 জি
হ্যাঁ তো এটা কেমন দাম পড়বে ভাই?
ভাই, এটা আপনার দর্শকদের জন্য ফিক্সড ছয় হাজার টাকা।
মাশাআল্লাহ বড় ভাই, এই যে আরেকটা কবুতর আমি দেখাই ভাই, একটু পেদারটা চোখটা দেখাইছেন, পেদারটা দেখান।
জি ভাই,
আরে আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এটা সিঙ্গেল না ডাবল এটা?
ভাই এটা সিঙ্গেল দর,
মাশাআল্লাহ। আর কোন ক্লাব ভাই এটা?
এটা ভাই বিআরপিও ক্লাব,
মাশাআল্লাহ, বিআরপিও ক্লাবের ভাই। বিগ সাইজ একটা নর, এটা আসলে হাই ভোল্টেজ একদম সেই, যাদের রেস করার
লাইট কালারের টপ কালারের একটা মাক্সি নর।
হুম যাদের রেস করার খুবই মনোযোগী আছেন বা ইচ্ছা আছেন তারাই নিতে পারবেন। বাপি ভাই এই নটটা সম্পর্কে আসলে আমি বেশি কিছু বলতে চাই না, যারা চিনবেন তারাই নিবেন। এটা কত টাকা লাগবে ভাই?
ভাই এটা আপনার দর্শকদের জন্য, আপনার দর্শক যদি নেয়, যদি আর কি দামাদামি যদি না করে ভাই, তাহলে ফিক্সড পঁচিশশো টাকা।
হুম হুম নটটা পঁচিশশো টাকা লাগবে।
পঁচিশশো ফিক্সড।
আচ্ছা দর্শক দেন নটটা দেন, আল্লাহ রাসূল, যেমন স্বাস্থ্য তেমন শক্তি তেমন কোয়ালিটি।
দুই হাজার পঁচিশের ভাই।
দুই হাজার পঁচিশের কবুতর ভাই মাশাআল্লাহ। এই যে দেন আরেকটা কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, সে চোখ দেখেন, শেপ দেখেন, মাশাআল্লাহ অস্থির অস্থির। দুইটা কবুতর আমি দেখা, মাদি আছে তাই না ভাই?
ভাই এটা মাদি আছে।
ভাই একদম পিওর অরিজিনাল দেখাই দিলাম। এই যে আরেকটা কবুতর, হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি বেশ সুন্দর। ভাইয়া এটা আসলে কেমনি কি হবে আর একটু জানান তো ভাই।
জি ভাই, কবুতর গুলো ছটপট করে দেখে মেজাজ খারাপ লাগে ভাই, আর কিছুই নাই, ভিডিওতে বললাম আমি।
হ্যাঁ একটু চটপট তো করবে ভাই, কারণ হলো সারা কবুতর তো আপনার অনেক, এই জন্য এগুলো করে, বুঝে যে এই জায়গা আমি কেন ছুটতে পারতাছি না, আমারে বাঁধবো কেন বাপি ভাই, এই জন্য।
জি জি জি
তো এটা কেমন দাম থাকবে ভাই?
ভাই এটা আপনার দর্শকদের জন্য তিন হাজার টাকা একদম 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 লাইট কালারের মিলি ইয়া রেড চেকার।
একদম দাদা ভাই, একদম ভাই সেই রকম ভাই। এগুলার বাচ্চা কাচ্চা দিয়া ইনশাল্লাহ আপনারা রেস করতে পারবেন, আপনাদের চেষ্টা থাকলে ইনশাল্লাহ তাদের সবই হবে ইনশাল্লাহ। তো আমি দেখানোর চেষ্টা করলাম।
জি জি
এই যে দেন নটটা যেমন মাদিরও তেমন।
জি
মাশাআল্লাহ, এটা কি কবুতর দাদা ভাই, বাপ্পি ভাই?
ভাই এটা সবজি রেসার,
সবজি রেসার, এই ডিম পাইলে দিছে তো বাপ্পি ভাই?
BRPFC ক্লাবের চব্বিশের নর, মাদি হচ্ছে তেইশের।
হ্যাঁ হ্যাঁ, তেইশের ভাই।
জি, বিআরপিও ক্লাবের।
বাহ, দুইটা কবুতর অসাধারণ দর্শক, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেন মাদি আর নর।
চেহারা দেখেন, ক্ষমা দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা নটটা, ওটা মাদিটা, তাই না ভাই?
এটা তো জি জি
দুইটা BRPFC ক্লাবের ট্যাক্স বিআরপিও।
না না, একটা বিআরপিও আর একটা হচ্ছে BRPFC.
হ্যাঁ, এই যে এই যে নটটা দেখছেন ডিম সহকারে, এই যে মাদির গ্লাস ভাঙ্গা, আরটা পারবে।
জি, মাদি একদিন পারছে, গতকালকে আরেকটা আগামীকালকে পারবে।
ওকে ভাইয়া, এটা কত টাকা লাগবে?
ভাই এটা আপনার দর্শকদের জন্য একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার পাক্কা?
জি জি
ওকে ঠিক আছে, তিন হাজার টাকা লাগবে আসলে।
জি
এই যে দর্শক, এটা হলো মাদিটা, দেখেন আপনারা, যেমন গেট আপ তেমন কোয়ালিটি। নটটার গেট আপটা দেখছেন আপনারা? বাপি ভাই, এটা কি দিলেন এটা?
জি ভাই।
মাশাআল্লাহ,
ভাই লাইট কালার একটা মাখছি।
মাক্সি ভাই, লাইট কালার। হ্যাঁ ভাই, দেন খোমা কোয়ালিটি সেরা। আসলে কি দেখাবো, সবে তো আছে, রূপ জৈবন সবই আছে, খালি আপনারা নিয়ে চর্চা করবেন, ভালো বাচ্চা নেবেন। এই যে দেন কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। ভাই ভালো জিনিস, মানে আপনারা ভালো জিনিস নিবেন ভাই, কোয়ালিটি দেখে নিয়েন। এই যে এই যে এই কবুতরটা দেন, দাঁড়াইছে একটা ইগল বাস পাখির মতন দাঁড়াইছে, দেন একদম সেই দাঁড়ানোর স্টাইলটা, তার কোয়ালিটিটা, শেপটা, তার পায়ের যে চারিটা দেখ কেমন রয়েছে, দেখছেন আপনারা?
জি ভাই, জি জি
একটা ভালো কবুতরের বৈশিষ্ট্যটা একই রকম ভাই। একটা প্রতিবন্ধী মানুষ হাঁটা যেরকম মানুষ বুঝতে পারে, একটা প্রতিবন্ধী কবুতর হাঁটলেও বুঝতে পারে। আর ভালো মানুষ হাঁটার স্টাইলটাই আলাদা বা কোয়ালিটিটাই আলাদা। তো এরকম কবুতরের ভিতরে ভাই আপনি ভালো জিনিস দেখে নিবেন, প্রতিবন্ধী একরকম, কোয়ালিটি আর রকম।
জি
এই যে দেন কোয়ালিটি। ভাই এটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এটা আপনার দর্শকদের জন্য দুই হাজার টাকা,
এটা একদম দুই হাজার টাকা লাগবে। হ্যাঁ,
একদম দুই হাজার না, একটু ডিসকাউন্ট দিব।
একটু ডিসকাউন্ট করা যাবে তাই না ভাই? মাশাআল্লাহ ভাই, দেখেন আপনার কবুতর দেখেন, অস্থির লেভেলের কবুতর, সেই লেভেলের। আপনারা যারা চিনবেন এই মাদিরা কিনবেন। মহসিন টিভির প্রিয় রেসার পালক বাইরে আছেন তারা বুঝতেছেন যে আমি কি বলতে চাই। যাদের কাছে খালি নর আছে এটা আর লেট করবেন না। এই মাদির কোয়ালিটি শেপ আল্লাহ রহমান একশো একশো। বাপ্পি ভাই মাশাআল্লাহ, আজকে যে নটটা আমি দেখাইতে চাই, নটটা ওভার লাইট এবং কি তার দেখতে খুব সুন্দর ভাই।
জি ভাই, একদম ওভার লাইট কালারের ভাই, BRPFC ক্লাবে। হ্যাঁ, দুই হাজার চব্বিশের।
দুই BRPFC ক্লাবের চব্বিশের কবুতর। এই আমি দেখাই দিই আপনাদেরকে বন্ধুরা, দেন এই নটটাও ভাই আমার মনের মতন একটা নর। হ্যাঁ, যারা ভালো জিনিস নিবেন ভাই, বলি না যে আমার চ্যানেল থেকে নেন, ভালো জিনিস দেখে নেন, চোখ দিয়ে নেন।
জি
বাড়ি এখন হাজার হাজার ভিডিও স্যার পেজে ইউটিউবে ভালো জিনিসটা দেখে নেবেন, অনুরোধ রইল, যার থেকে নেন। কোয়ালিটি দেখছেন ভাই এই কবুতরটার কোয়ালিটি বায়ু আছে।
জি ভাই, এই নরের ভাইও আছে আমার কাছে, এর আগের ভিডিওতে ভাইটাও আছে।
হুম হুম মাশাআল্লাহ। এই যে দেখেন বড় ভাই, এটা কেমন দামে সেল দিতে চান আপনি এই কবুতরটা?
জি ভাই। ভাই এটা আপনার দর্শকদের জন্য ফিক্সড, এক টাকা হারায় গেছে বললে হবে না, আমি এতক্ষণ বলি না এই কথাটা।
হুম হ্যাঁ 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 একদম একদম পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো টাকা ফিক্সড একদম। জি
দর্শক এই কবুতর যদি এখন তো দাম বলে ফেলছে বাপ্পি ভাই, সবসময় বলে খামারিরা দর্শকদের পক্ষে কথা কই, আজকে আমি বাপ্পি ভাইয়ের পক্ষে একটা কথা কমু। এই কবুতর বাপ্পি ভাই পাঁচ হাজার টাকা চাইলেও আপনারা নিতে পারতেন, কারণ পঁয়ত্রিশশো টাকা বলছে, কারণ এখন আর উঠতে পারবে না, সে নামতে পারবে। তো আশা করি দর্শক বুঝতেছেন আপনারা কোয়ালিটি কি। এটা দশ হাজার টাকা পিসের কবুতর। আশা করি এই কবুতরটা আপনারা নিয়ে যাবেন। যদি Mohsin TV ভালোবাসেন, মহসিন ভাইকে বুঝেন বা বিশ্বাস করেন, কোয়ালিটি কি দেন। টাকার কাছে ভাই কিছু না, কবুতর কোয়ালিটি দেখে নেবেন আপনি। আপনার ঘরে এরকম একটা লফটে এরকম একটা নর থাকবে, আপনি বলতে পারবেন যে আমার কাছে দুই পিস নর আছে ভাই, দেখা যাও, সেরকম কোয়ালিটি। দর্শক ভাইয়ের কাছে আরেকটি কবুতর আছে, এটা মেবি নর নাকি ভাই? এত বড় বিগ সাইজ মা দি ভাই।
না না ভাই, মাদি মাদি।
ও এটা তো ডিমও পারছিল, এটা সেটা না ভাই?
জি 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 জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের কবুতর।
একা একাই ডিম পারছে ভাই।
এক এক না নর পাশে ছিল তো গর্জনে সে ডিম পেরে দিছে।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, এটা বেশি কথা বলবো না, হিংস্র একটা কবুতর, বিশাল সাইজের।
জি
এই মাদিটা কত টাকা হলে দিতে পারেন আপনি?
ভাই, এই টাইগার মাদির আপনার দর্শকদের জন্য তিন হাজার টাকা ফিক্সড।
হুম ফিক্সে থাকবে?
জি ফিক্সড। অনেক বড় মাদি ভাই, অনেক সুন্দর চোখের মাদি
হ্যাঁ ভাই, এটা মাশাআল্লাহ, সমস্যা নাকি, যাদের কাছে নর মিডিয়াম আছে তারও এটার সাথে ইউজ করে না। অনেক টাইম খাটো ওয়াইফের সাথে লম্বা স্বামীও ঘর সংসার করে, আবার লম্বা বউর সাথে খাটো স্বামীও ঘর সংসার করে, এটা কোনো বিষয় না। খালি আপনার বাচ্চা কাচ্চা হইলেই হবে ইনশাআল্লাহ। খালি দৌড়াইবেন, খালি দৌড়াইবেন। আরে বাবা, এটা কি জিনিস?
ভাই। এটা সবজি একটা নর।
সবজি নর। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, লাইট কালার একটা নর।
জি জি
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে হবে, প্রত্যেকটা কবুতর সুন্দর কোয়ালিটি শেপ ইনশাআল্লাহ।
জি জি
সারান ভাই, আর বেশি কথা বলতে চাই না। এই যে দেখেন তো, বাহ, একদম বাপ্পি ভাইয়ের মতন খালি ডাকতে থাকে ডাকতে থাকে। এই যে দেখেন বাপ্পি ভাই, কত টাকা লাগবে এটা কোন?
জি ভাই। ভাই এটা আপনার দর্শকদের জন্য পঁয়ত্রিশশো, ওই নরের মতন ফিক্সড।
একদম পঁয়ত্রিশশো।
জি জি, এক টাকা হারাই গেছে বললে হবে না।
মা গো মা, বাহ, দুইটা নরে ভাই, কোয়ালিটি চ্যাম্পিয়ন।
জি কঠিন নর ভাই, এর বাচ্চা যদি রেজাল্ট না করে আমি কবুতরের টাকা ফেরত দেবো, আবার পঁয়ত্রিশশো টাকা দেবো।
হুম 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 মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আরেকটি কবুতর আমি দেখাই, এটা বাড়তি কথা বলবো না, এটা দোবাজ কবুতর, তাই না ভাই?
জি জি,
এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
একটা পাক আছে কালো, ওই সাইডে আর এই সাইডে আছে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন ভাই। এটা যারা নিতে চায় ইনশাল্লাহ, যাদের নর এরকম কালার মিলানো আছে ম্যাচিং, তারা এ নিবে। এটা এটা কত টাকা লাগবে ভাই?
ভাই এটা আপনার দর্শকদের জন্য দুই হাজার টাকা।
হুম, এটা কিছু করা দান, এটা নর না মাদি দাদা ভাই?
ভাই মাদি, মাদি হান্ড্রেড পার্সেন্ট মাদি।
মাদি এটা ভাইয়া।
জি
আচ্ছা এটা একদম কত লাগবে ভাই?
দুই হাজার।
একটু একটু কমায় টমায় দেন না বাপি ভাই,
ভাই আপনার দর্শকরা ফোন দিলে ডিসকাউন্ট দিব
ডিসকাউন্ট দিয়ে দিবেন না ভাই?
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই যে দেন দুই হাজার টাকা লাগবে মাদিটা।
জি জি
মাশাআল্লাহ, এই যে আর একটি কবুতর সহজে আমরা দেখাই দিলাম, এটা মাদি ভাই।
জি ভাই, জি
আচ্ছা এই মাদিটা কেমনি কি হবে আজকে?
ভাই এটা আপনার দর্শকদের জন্য ফিক্সড, কোনো আর কি মিথ্যা আশ্রয় যেন না নেয় আমার সাথে কল দিয়ে, কারণ নিবে নিবে বলে নেয় না, এটা আমার বলার দরকার ছিল।
হুম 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 হুম
এটা আপনার দর্শকদের জন্য পনেরোশো টাকা ফিক্সড, পনেরোশো।
একদম একদম পনেরোশো টাকা লাগবে।
জি জি,
মাশাআল্লাহ দর্শক, একদম পনেরোশো টাকা।
হ্যালো,
আশা করি দর্শক আমাদের সাথে থাকেন।
এই যে নামতেছে নামতেছে।
মাশাআল্লাহ, এই যে আর একটা কবুতর, এই দেখায় যেমন খোমাটা তেমন তার চেহারাটা।
জি ভাই, ভাই মাদি এটা।
মাদি ভাই, মাদি, হ্যাঁ মাশাআল্লাহ ভাই খুব তাড়াহুড়া করতেছে, খালেদা জিয়া যায় না যা যাবে, এই জন্য ভিডিওটা আমরা তাড়াতাড়ি করতেছি।
জি জি জি
তো ইনশাআল্লাহ আপনারা কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন ভিডিওটা পুরোপুরি। এই যে দেন কত কোয়ালিটিফুল কবুতর দেখাচ্ছি ইনশাআল্লাহ। ভাই এটা কেমনি কি মাদিটা?
ভাই এটা আপনার দর্শকদের জন্য একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি, যদি কিছু বলে তাহলে আমি কিছু করব, সম্মান করব, সম্মান করব।
কিছু যদি কয়, কিছু কি করবেন ও আচ্ছা, সম্মান কেউ তো সালাম দিয়েও করে, কেউ কোলাকুলি করে করে।
না না ভাই, বিষয় হয়েছে কি, আর আরেকটা কথা আপনি ভিডিওর মাধ্যমে বলতে চাই, মানুষ প্রবাসী কিছু একজন নাম একটা লোক আছে, হ্যাঁ, ওর ফেসবুক, ওর আইডিটা আমি আপনাকে দিয়ে দিব, ফেসবুক আইডিও দিছে।
হ্যাঁ হ্যাঁ বলেন। হুম, না আপনি নাম বলতে পারেন কি?
ওই ছেলেটা নামটা আমার খেয়াল নাই, ওই ছেলেটা কবুতর দাম করে, প্রত্যেকবার দাম করে, কবুতর দেয় না, দাম করে দাম করে কবুতর দেয় না ছেলেটা।
আচ্ছা যাক, নাম বলার দরকার নাই, মনটা খারাপ হবে। আচ্ছা
হ্যাঁ, আমি ওরে ব্লক মেরে দিছি, আমার অনেকবার দাম করছে, দাম করে কবুতর দেয় না।
আচ্ছা আচ্ছা আইডিটা দেন আমি দেখাই, যে অনেক বাইরা যারা বিক্রি করে তারা কিন্তু সচেতন হয়ে যায়।
জি, এই যে আইডি হচ্ছে এই যে এটা, এই যে এই যে এটা ওর হচ্ছে ফেসবুক পেজ হচ্ছে এটা।
ও না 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 না, ওর পেজ দেখানো যাবে না ভাই। কে এম কে এম দিয়া পিজন, হ্যাঁ K M pigeon, K M pigeon ইনশাল্লাহ।
জি
তো ভাই আপনি বুঝতে পারছেন যে এইরকম করলে কিন্তু নেক্সট কিন্তু একদম চেহারা সহ আপনার কথা বলে দিব, আমার এটা খেপে গেছে গা, তাই না?
জি ভাই একদম যান আপনার দর্শকদের জন্য আঠারোশো।
একদম কত ভাই? আঠারোশো। মাশাআল্লাহ। জি বাপি ভাই, এটা কি কবুতর? এটা আপনার ডিমে আছে চকো ভাই, মাশাআল্লাহ, টাইগার নর, বাহ, বাচ্চা কাচ্চা টাইগার আসে তাই না ভাই?
ভাই এটা চকো, চকো মাদি, টাইগার চকো নর। জি জি জি, বাচ্চা কাচ্চা টাইগার আছে, মাদির কপালও একটা ছিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিমে আছে তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চা টাইগার আছে।
এই যে দেন ভাই মাশাআল্লাহ। ভাই এই এই কবুতরটা কত টাকা চাচ্ছেন আপনি ডিমে?
ভাই এটা আপনার দর্শকদের জন্য সাড়ে ছয় হাজার টাকা।
একদম দাদা ভাই, একদম ডিম সহ, ডিম সহ।
একদম একদম। জি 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 ডিম সহ সাড়ে ছয় হাজার।
ওকে মাশাআল্লাহ। এই যে দেন দুইটা কবুতরের মাশাআল্লাহ বলা লাগবে ভাই।
জি ভাই।
ওটা নর, ওটা মাদি, তাই না ভাই?
জি জি মাদি।
মাশাআল্লাহ। সারন তো ভাই, দুই যুদ্ধারা সাইরা দেন। এই যে দেন একদম, এই যে কোয়ালিটি কি ভাই, এটা নর ওটা মাদি, তাই না ভাই?
জি জি
দুইটা কবুতরের সুন্দর হোয়াইট।
জি
আচ্ছা আচ্ছা দাদা ভাই, একটু ডাকলে সুন্দর হতো, আর একটু দিব
জি ভাই। ভাই এটা ডাকে, চরম ডাকে। হ্যাঁ এখন এই জায়গায় ভয় পেতেছে তো খাঁচার ভিতরে ঢুকে।
চরম ডাকে, তাই না ভাই? এত বড় দানব দেহে দুই ভাই ব্যক্তি দাঁড়ায় রয়েছে যে পাইবো না। এই যে দেখেন, এই যে ভাই, ভাই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
ভাই এটা আপনার দর্শকদের জন্য চার হাজার টাকা।
একদম দাদা ভাই, একদম ভাই, একদম একদম।
একদম একদম একদম।
হ্যাঁ বাহ, এইটার বাচ্চা কাচ্চা ভাই কেমন হবে কোন তো আপনি কোয়ালিটি গুল্লি হবে ভাই, মা দিরা
ভাই এটার বাচ্চা গুল্লি গুল্লি গুল্লি। এই নর্মালি দুইটার ব্যালেন্স ভালো দেখাইতে পারবো। আমাকে আপনার দর্শকরা ভিডিও কল দিলে বা ভিডিও চাইলে আমি দিতে পারবো ব্যালেন্স দেখায়।
মাশাআল্লাহ। হ্যাঁ ওকে ঠিক আছে দাদা।